সেদিন অনেক দিনের পর বাজারে বেরিয়েছিলাম স্বাভাবিকভাবেই, কারণ বর বাড়িতে ছিল না আর আমার খুব একটা একা বেরিয়ে বাজার করা হয় না, প্রচুর কাজ জমেছিল। ও একদিনের জন্য বাড়ি এসেছে, তো ওই কাজগুলো করতেই বেরিয়েছিলাম। ফেরার পথে দেখলাম বইমেলা হচ্ছে, তো একটু ঢুকে পড়লাম। আর আমার থেকে অনেক বেশি ও আরও বই ভালোবাসে, তো কিন্তু ঢুকতে গিয়ে আমার যেটা প্রথম মনে হলো, আমি জানি না আমার ছেলের জন্য বই কিনতে হবে। আর তারপরে ভাবছি এই তো সেদিন হলো, আবার ওর জন্য বই কিনবো। দেখো বই ঘাঁটতে ঘাঁটতে আমার ঠিক চোখ চলে গেছে গোপাল ভাঁড়। এটা আমি ভীষণ ছোটোবেলায় পড়তাম, আর আমি এই টাইপের গোপাল ভাঁড়, ভূতের বই এইসব পড়তেও খুব ভালোবাসতাম। মানে এইগুলো দিলে কেউ আমি এক রাত দু রাতের মধ্যে সব শেষ করে নিতাম। তো যাই হোক, ওর জন্য এরকম কিছু কার্ড টাইপের বই কিনলাম।
ওর যে বয়স তার অনেক আগে থেকে এখনও কিন্তু এই কার্ড বইয়ের সাথে অনেকেই পরিচয় করিয়ে দেয়, কিন্তু আমি একটু দেরিতেই করাচ্ছি, তাও আমার যেন মনে হচ্ছে অনেক আগেই করে ফেলছি, এত দরকার নেই।
কারণ ও যে ধাক্কাটা 7-8 মাস বয়সে পেয়েছে, আমার তারপর মনে হয়েছিল যে না, আমি ওকে কোনো চাপ দেব না, ঠিক আছে, ও স্বাভাবিকভাবে যা দেখছে দেখুক, একটু আধটু বইটই উল্টাই বলতে ওর দিদিভাই মানে মাসির মেয়ে ওকে বই দিয়ে গেছিলো, সেগুলো ও একটু আধটু মানে দেখে, নিজেই বলতে থাকে, আশেপাশে যা দেখে সেগুলো দেখে বলতে থাকে যে এটা ওটা ওটা ওটা। আমি কিন্তু পড়ানোর মতো করে বা দেখানোর মতো করে কিচ্ছু দেখাই না। তো
তো যাই হোক, এই হচ্ছে ফার্স্ট টাইম ওর জন্য বই নিয়ে যাচ্ছি। এরপর ঘুরতে ঘুরতে যখন
এই কাউন্টারে আসি, উফ আমার তো মাথা পুরো আটকে গেছে, কারণ এত স্মৃতি মনে পড়ছিল ছোটোবেলায় যখন প্রাইমারি স্কুল টাইম থাকে না, তখন দেখবে ফার্স্ট সেকেন্ড থার্ড এই বাচ্চাদেরকে কিন্তু এই বইগুলো গিফট করা হয়, আর আমি কিন্তু এই বইগুলো পেয়েছি অনেক। তখন আমি এক নিমেষে এই বইগুলো পড়ে ফেলতাম, এখন মনে হচ্ছিলো আবার ঘুরে বইগুলো কিনি।
এটা
তো যাই হোক, বইগুলো এখন যার জন্য এনেছি তাকে দেখাই।
কাই চাকেট
সাইকেল কি এটা?
টেন
ট্রেন না, এটা মেট্রো রেল। এটা কি?
এবেন এবেন।
কি? তো যাই হোক, দেখলাম বাবুর প্রচণ্ড পছন্দ হয়েছে জিনিসগুলো, আর সবথেকে যেটা পছন্দ হয়েছে স্বাভাবিকভাবেই এই যে যানবাহনের যে কার্ড।